আসসালামু আলাইকুম। আজকে বুঝাইতে চাইতাছি কৃষক কাকে বলে। যারা কৃষিকাজের সাথে জড়িত তাদেরকেই কৃষক বলে। এর ভিতরে কিছু ভিন্নতা আছে। বর্তমানে তো কৃষক নামে অনেকে চালায় দেয়, কিন্তু করে গরুর ব্যবসা। কৃষক শব্দের হচ্ছে এটাই, যার গোয়াল ঘরে থাকবে গরু, থাকবে গোলা ভরা ধান, থাকবে মাঠে ফসল, তাদেরকে কৃষক বলে, কৃষক বলে। কিন্তু বর্তমানে দেখা গেছে অনেকেই কয়েকটা গরু গরু পালে আর দুই তিন মাস পাইলা তারপরে বিক্রি করে দেয়, এতে কিছু মুনাফা পায়, এরা কৃষক দাবি করে। আসলে মূল অর্থ কি তারা কৃষক। এখন যেই সময়টা আসলে একটা কামের, মাঠের, তারপরে গরুর সব কাজ, বর্ষাকালে তো শুধু গরুর কাজ, গরুর গোয়াল ঘর পর্যন্ত শেষ। আর হুদিন মাসও মাঠে মাঠে বেশিরভাগ সময় থাকা লাগে প্রতিটা কৃষকের। তাই দেখতে পাচ্ছেন ঘাস কাটতে গেছে আর বল্লা, যেখানে যায় সেখানে বল্লা।